আচ্ছা, টেস্টিকুলার আল্ট্রাসাউন্ডের জন্য মূলত লিনিয়ার প্রোব ইউজ করতে হয়। আমি লিনিয়ার প্রোবটা নিলাম। লিনিয়ার প্রোব এখানে মূলত হচ্ছে, এটা মূলত পুরাটাই হচ্ছে মেলদের আল্ট্রাসাউন্ড। টেস্টিকুলার আল্ট্রাসাউন্ডটা হচ্ছে আমরা এটার জন্য কোনো প্রিপারেশন লাগবে না। এবং টেস্টিকুলার আল্ট্রাসাউন্ড কেন করা হয়? কারণ অনেক সময় টেস্টিস ফুলে যায়, অনেকের হচ্ছে বাচ্চা হচ্ছে না, তারপরে টেস্টিসে ব্যথা করে। তো সেটার জন্য কোনো ধরনের প্রিপারেশন লাগবে না, জাস্ট হচ্ছে রোগীকে বুঝিয়ে বলতে হবে যে আমরা পরীক্ষাটা কেন করাবো, এতে কোনো রেডিয়েশনের ঝামেলা নাই, রোগীর কোনো ক্ষতি হবে না। এবং টেস্টিকুলার আল্ট্রাসাউন্ডে আমরা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে নর্মাল টেস্টিকুলার আল্ট্রাসাউন্ড আর একটা হচ্ছে আর হচ্ছে ডুপ্লেক্স আল্ট্রাসাউন্ড। তো ডুপ্লেক্স আল্ট্রাসাউন্ডের ক্ষেত্রে আমরা যেটা করি মূলত যে টেস্টিসের যে ভেসেলস গুলো আছে, রক্তনালীগুলো আছে, এগুলোতে ভাস্কুলারিটিটা দেখি এবং টেস্টিসের মধ্যে কোনো ভাস্কুলারিটি আছে কি নাই। কারণ এটা যদি টেস্টিকুলার টর্শন বলতে একটা কথা আছে, যদি টেস্টিস বড় হয়ে এবং টেস্টিস যদি ঘুরে ঘুরে যায়, ঘুরে ফুলে যায়, তখন এটা রক্ত চলাচল একবারে বন্ধ হয়ে যায়। ছয় ঘন্টার মধ্যে মানে হচ্ছে চার ভাগের এক ভাগ বন্ধ হয়, বারো ঘন্টার মধ্যে রক্ত চলাচল একটা টেস্টিসের হাফ বন্ধ হয়ে যায়, মানে অর্ধেক নষ্ট হয়ে যায়, এবং চব্বিশ ঘন্টার মধ্যে একটা টেস্টিস ফুল নষ্ট হয়ে যায়। অর্থাৎ খুব সেন্সিটিভ যে আমরা, আমি এমন অনেক পেশেন্ট পেয়েছি যে তাদের টেস্টিস ফুলে গেছে, তারা হচ্ছে পাশের দোকান থেকে জাস্ট ফুলা কমানোর ওষুধ খেয়েছে, ব্যথা কমানোর ওষুধ খেয়েছে, এক সপ্তাহ পরে আসার পর দেখি যে আসলে টেস্টিসটা নষ্ট হয়ে গেছে। অতএব আমার মানে এই ভিডিওর মাধ্যমে মেসেজ থাকবে যে আপনাদের যদি কখনো কোনো মেল পেশেন্ট বা বাচ্চা পেশেন্ট, সেদিন আমি আট মাসের বাচ্চা হচ্ছে দেখছি যে তার একটা টেস্টিস নষ্ট হয়ে গেছে, কেউ হয়তো কোনো কোনো বাচ্চা দুষ্টামি করে টেস্টিস চাপ দিছে, ওটা ফুলে একটা রক্তনালী নষ্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে যখনই মনে হবে টেস্টিসে ব্যথা, আপনি নিকটস্থ যিনি আল্ট্রাসাউন্ড ভালো আল্ট্রাসাউন্ড করে তাকে দেখিয়ে একটা আল্ট্রাসাউন্ড করে নেন, এবং যদি ফুলে যায় ব্যথা করে অবশ্যই হচ্ছে ডুপ্লেক্স টেস্টিস আল্ট্রাসোনোগ্রাম করতে হবে। এটার কয়েকটা নাম আছে, টেস্টিস আল্ট্রাসাউন্ড, স্ক্রোটাম আল্ট্রাসাউন্ড, এই কয়েকটা নামই বলি কিন্তু একই অর্থ, এবং টেস্টিসের এটার তো কোনো প্রিপারেশন লাগে না।
Doctor Saif Sonography. দেখিও দেখা।